জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মেরে ফেলা।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাপোর্ট করি, ভালোবাসি তাকে, আর সেই ভালোবাসার কারণেই তার দলকে আমি ভালোবাসি।
আওয়ামী লীগ মনে 200 আসন পাই নির্বাচিত হয়েছে।
আমি শেখ রাসেলকে ভালোবাসি।
শেখ মুজিব একজন মহানায়ক ছিল, মুক্তিযুদ্ধের জন্য সবচেয়ে বড় অবদান রাখছে আওয়ামী লীগ। আপনার এই যারা কয় যে ৭১ সালে পূর্ণাঙ্গ স্বাধীনতা হয় না, এই পাকিস্তানের দালাল। আওয়ামী লীগের ছাড়া তো নির্বাচন কেউই করবো না। আপনার এই আমরা যাই পাবলিকে বলা বলি করি, সর্বশেষ যারা নির্বাচন করব বা রাজনৈতিকভাবে বড় দল জামাত বিএনপি, এরা দেখবেন আপনি আওয়ামী লীগ ছাড়া নির্বাচন তো করবো না। আওয়ামী লীগ মনে 200 আসন পাই নির্বাচিত হয়েছে। পর্যন্ত পৃথিবীতে যত দেশ স্বাধীন হয়েছে, দেশের কিন্তু মহানায়ক একজনই থাকে, ঠিক আছে? অনেকের অবদান থাকে, শুধু কি শেখ মুজিবের অবদান আছে বা জিয়াউর রহমানের অবদান আছে? অনেকের আছে। অনেকে ধরেন নিজের টাকা দিছে, জীবন দিছে, অনেকে যৌবন দিছে, অনেক নারীরা ধর্ষিত হয়েছে। এই দিক দিয়ে কিন্তু প্রত্যেকটা মানুষই যে সময় যুদ্ধের পক্ষে আছিল সবাই এক হিসাবে বীর মুক্তিযোদ্ধা, ঠিক আছে? কেন শুধু একলা শেখ মুজিবের অবদান নাই, তারপরও কিন্তু একজন দলীয় নেতা থাকে, অধিনায়ক থাকে, ঠিক আছে? আপনারা একজন জাতির জনক থাকে, যার যে যুদ্ধের লিড দেয় এরকম একজন নেতা লাগে। তো এই পরিস্থিতিতে আপনার শেখ মুজিব একজন মহানায়ক আছিল যুদ্ধের সময়। আর জিয়াউর রহমান যুদ্ধে যথেষ্ট ভূমিকা আছে, কিন্তু জিয়াউর রহমান তার শেখ মুজিবের মতো না। আপনার এই যারা কয় যে ৭১ সালে পূর্ণাঙ্গ স্বাধীনতা হয় না, তারা মূলত হচ্ছে কি আপনার ওই এই পাকিস্তানের দালাল। এরা পাকিস্তানের দালাল। এই পাকিস্তান এই যুদ্ধের সময় এই দেশে কিছু লোক রাখে গেছে তাগো নিজস্ব বীজ, এরা হইলো ওই পাকিস্তানের বীজ, যেন পাকিস্তানের পক্ষে কথা কয়। আপনার এই দেশে হাজারো মানুষ যুদ্ধের মুক্তিযুদ্ধের পূর্ণাঙ্গ স্বাধীনতা স্বীকৃতি দেয়, পুরা বিশ্ব স্বীকৃতি দেয়, আর দুই চারজন মন্ত্রী এমপি নয়া এরা স্বীকৃতি দেয় না। তার মানে এগোর তার কিছু ডিফেন্ড করে না, বা এরা হইলো আসলে ওই পাকিস্তান মন্ত্রী। আপনার অনেকেই বলে যে দেশ পাকিস্তানই ভালো আছিল, ঠিক আছে, পাকিস্তান সময় ভালো আছিল, তো তাইলে এই দেশে যুদ্ধ করছে কোন দুঃখে? যুদ্ধ তো আর দরকার ছিল না ভাই। কারণ আপনারা যদি তলে তলে পাকিস্তানের জন্য এতই আপনাকে আবেগ উতরায় পড়ে, তাহলে যুদ্ধ করছেন কি লেগে? যারা এইসব কথা বলেন যে ৭১ সালে পূর্ণাঙ্গ স্বাধীন হয়নি দেশ, তারা মূলত ওই পেয়ারে পাকিস্তান করবো না। বহির্বিশ্বের কি জবাব দিব যে আওয়ামী লীগের মতন বৃহৎ একটা দল নির্বাচনে নাই, এটার জন্য জবাবদিহিতা করতে হইব না। আবার যদি আওয়ামী লীগের নির্বাচনে না রাখে তাহলে তো আপনার এই ভারতের মন পাইব না, ঠিক আছে, ভারত আমেরিকার মন পাইব না। আর আপনার সব সময় এই দেশের নেতারা যতই লেকচার দেখ ভারতের এন্ট্রিতে বা ভারতের বিরুদ্ধে, নিচে নিচে ঠিকই ভারত মেনটেন করে চলে, ঠিক আছে। এই দেশের নেতাকে চরিত্র হচ্ছে আপনার উপরে দিয়ে সৌদি আরব আর ভিতরে হচ্ছে আমেরিকা। যতই বলুক বাংলাদেশের নেতারা খুব চালাক, দেখে যে বর্তমানে বাংলাদেশে 80% মানুষ ভারতের বিরুদ্ধে, এই জন্য ওই ভারতের বিরুদ্ধে বক্তব্য দেয় জনপ্রিয় অনেক লেগে। আসলে নিচে নিচে এরা ভারতের আগে মেনটেন করে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে ভারত তো চাই যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, ওই হিসাবে আওয়ামী লীগ ছাড়া তারা নির্বাচন করবো না কেউ, যত কথাই কোন আওয়ামী লীগ নিয়ে নির্বাচন করবো। আর এই সরকার যে হিসাবে দেশ চালায় বা দেশের যে মেরুদণ্ড ভাঙ্গা, অর্থনীতির গতি মানে কম, সব মিলে তো এই সরকারই দায়ী।
এই মানুষের যে মুভমেন্ট বর্তমানে, মানুষ যা কি করে, সাধারণ মানুষ, এদেশে তো সাধারণ মানুষ বেশি, তারা যেমি যায় ওই দিকেই ফল রেজাল্ট হয়। সাধারণ মানুষ আগে কয় আগের সরকারই ভালো আছিল। তাহলে তো এরকম যে ধ্বজা ভাঙ্গা দেশ চালায়, এমনি 2 বছর দেশ চালায় নির্বাচন দিলে তো ভারত তো ভারতের দৃষ্টিতে বলে যে ভারতের বিজয় দিবস, ভারত তো ওই জায়গা থেকে বলে যে হয়তো মুক্তিযুদ্ধের সময় ভারত আমাদের শেল্টার দিছে, অনেকের ওই দেশে নিয়ে ট্রেনিং দিছে বা যুদ্ধের সাহায্য সহযোগিতা করছে, অস্ত্র দিছে, নিজেদের শক্তি যোগান দিছে। এই ভারতে এই জায়গাতে বলে আর তাগো স্বাধীনতা, কারণ যেহেতু বাংলাদেশ স্বাধীন হয়েছে তাগো অবদান আছে, ওই জন্য হয়তো বলছে ভারতের প্রধানমন্ত্রী যে তাগো ভারত আমগরে স্বাধীন করে দিছে, এটা ভুল হইব, কিন্তু আমরা ভারত আমগরে একটা বড় একটা শক্তি যোগান দিছে।